বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, সম্মানিত নতুন কার্যকরী পরিষদের সদস্যবৃন্দ এবং বাংলাদেশের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ অ্যাসোসিয়েশনের সম্মানিত সদস্যবৃন্দ, অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই সম্মানিত সভাপতির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি আমাকে দাওয়াত করানোর জন্য। আমি একটু আগে চলে যেতে হবে, সেজন্য ওনার কাছে চেয়ে আগে দুই একটা কথা বলে আমি একটু চলে যেতে হবে, অন্য কাজ আছে। কারণ আমার জীবনটা কিন্তু মানে খুব ভালোভাবে বিশ্লেষণ করা যায় না। কয়েক মিনিট রাজনীতি, কয়েক মিনিট ব্যবসা বাণিজ্য, কয়েক মিনিট সামাজিক, এভাবেই চলছে। প্রথমে আমি বলতে চাই যে এই শিল্পটা অ্যাকচুয়ালি সবচেয়ে প্রাচীন শিল্পের মধ্যে একটা শিল্প, এটা আমরা সবাই জানি। এটাকে কোনো সমাজেই ইগনোর করতে পারবে না। একটু আগে আমাদের প্রতিবেশী দেশের বিভিন্ন কথা বলছেন যে তারা কিভাবে এই ব্যবসাটাকে সাহায্য সহায়তা করতেছে। আমি মনে করি এটা বাংলাদেশেও করা দরকার এবং অদূর ভবিষ্যতে যদি কোনো সুযোগ আসে, আমি শিওর আছি যে এই সুযোগ আপনাদেরও আসবে ইনশাল্লাহ। তবে একটা জিনিস, যে কোনো ব্যবসার, আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে যদি আপনারা আপনাদের শিল্পের ভালো চান, তাহলে প্রথম যেটা সেটা হলো নিজেদের ভিতরে একতাবদ্ধতা। এখন আমরা যদি এই যে অ্যাসোসিয়েশনের ভিতরে যদি আমরা বলি এ এই দল করে, এ এই দল করে, এ ধর্ম এই, ও ধর্ম এই, তাহলে কিন্তু কখনো অ্যাসোসিয়েশন শক্তিশালী হয় না। অতএব নিজের শিল্পকে, নিজের শিল্পের সমস্যার সমাধান করতে নিজেদের ভিতরে এক ঐক্যবদ্ধতা অত্যন্ত জরুরি। আমার সাথে এখানে আনোয়ার ভাই আছেন, যিনি আমার সাথে ডাইরেক্টর ছিলেন, আরও দু একজন দেখতে, আমাদের হক সাহেবও আছে মনে হয়। আমি যখন এফবিসিসিআই প্রেসিডেন্ট ছিলাম, আমি কিন্তু কোনোদিন কোনো অ্যাসোসিয়েশন বা চেম্বারে এই অনৈক্য বা নিজেদের ভিতরে মারামারি এগুলি আমি করতে না দেওয়ার পক্ষে ছিলাম এবং এই জন্য আমি কাজও করছি।
এবং আমি মনে করি যখন আমার দ্বিতীয়বার যখন আমি এফবিসিসিআই প্রেসিডেন্ট থেকে সরে আসি, তখন আমাদের ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশন চেম্বারগুলা এবং আমাদের অনেকগুলো অ্যাসোসিয়েশন কিন্তু অনেক বেশি শক্তিশালী ছিল। কিন্তু আনফর্চুনেটলি অ্যাসোসিয়েশনগুলোর অবস্থান কিন্তু এখন নাই। আপনাদের আজকের এই মিটিংয়ে এসে আমি নিজেকে ধন্য মনে করি এবং আমি অত্যন্ত খুশি যে আপনাদের ভিতরে সে একতাবদ্ধতা আছে বলে আমার কাছে দৃঢ় বিশ্বাস। একটা কথা না বললেই নয়, যে কোনো দেশের দুটো অঙ্গ থাকে, একটা হলো রাজনীতি, আরেকটা হলো অর্থনীতি। কোনো সমাজ পাবেন না যেখানে রাজনীতি খুব ভালো, অর্থনীতি খুব খারাপ। আবার এমন সমাজও পাবেন না যে অর্থনীতি খুব ভালো, রাজনীতি খুব খারাপ। আর অর্থনীতি যখন ভালো হয় তখন কিন্তু অনেক সেক্টরের সব খাতোয়ারই ভালো হইতে হয়। এমন পাবেন না যে দুই একটা সেক্টর খুব খারাপ, আবার দুই একটা সেক্টর খুবই ভালো। অতএব কিন্তু at the end of the day রাজনীতি অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে, আর অর্থনীতি রাজনীতিকে পরিচালিত করে। একটা ছাড়া আরেকটা কখনো ভালো হয় না। অতএব এখন বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যে যাই আমাকে বলুক, আমি মনে করি এই মুহূর্তে ব্যবসা বাণিজ্য করা বা বিনিয়োগ করা খুবই মানে এটা পরিবেশটা নাই। এখন আমাদের মতো একটা দেশে, যেই দেশে বছরে বিশ লক্ষ লোক রাফলি নতুন করে চাকরি বাজারে আসে, এখন যদি দেশে বিনিয়োগ না হয় তাহলে আপনি কিভাবে এদের চাকরি সংস্থান করবেন? আর যদি এদের চাকরি সংস্থান আমরা না করতে পারি তাহলে এরা কোথায় যাবে? দেশে সামাজিক বিশৃঙ্খলা হবে, রাজনৈতিক অস্থিতিশীলতা আরও বাড়বে এবং ভবিষ্যতে আমরা যে অর্থনৈতিক প্রবৃদ্ধি, যে অর্থনৈতিক উন্নয়ন আমরা আশা করি সেটা কখনো হবে না। আমি আশা করি অদূর ভবিষ্যতে বাংলাদেশে একটা নির্বাচন হবে, যে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে, যে সরকার অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য কাজ করবে এবং অর্থনৈতিক উন্নয়ন বা মানুষের জীবনমান উন্নয়নের জন্য কাজ করবে। গণতান্ত্রিক সরকার ছাড়া কোনো দেশে খুব বেশি অর্থনৈতিক প্রবৃদ্ধি সাময়িককালের জন্য হয়, দুই বছর তিন বছর আপনি বলতে পারেন ভালো হয়, কিন্তু পৃথিবীর কোনো দেশ দেখাতে পারবেন না। আমি চায়নার কথাটা বাদ দিলাম, যে গণতান্ত্রিক সরকার ছাড়া, জনগণের সরকার ছাড়া কোনো দেশ খুব বেশি অর্থনৈতিক প্রবৃদ্ধি বা অর্থনৈতিক উন্নয়ন, যেটা মানুষের জীবন মানের উন্নয়নের সাথে সম্পর্কিত, খুব ভালো করছে। সেজন্য আমি আশা করি অদূর ভবিষ্যতে বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন হবে। নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের সরকার প্রতিষ্ঠা করতে পারবে। যেই সরকার শুধু আপনাদের খাত না, প্রত্যেকটা খাতকে নিয়ে চিন্তা করবে এবং এই প্রত্যেকটা খাতের উন্নয়নে কাজ করবে, যাতে করে আমরা আমাদের দেশের লোকদের জন্য কর্মসংস্থান সৃষ্টি করি। একটু আগেই আমাদের সম্মানিত প্রেসিডেন্ট সাহেব বলছেন যে আমাদের যে কারিগরগুলো আছে এটা খুবই স্পেশাল। যেমন আমরা শুনছি এগুলি ওই ইন্ডিয়াতে একটা জায়গা আছে কি সোয়াতো না কি না ভাই, ওইখানে ওখানে এটা একটা বিরাট কারখানা, এটা লক্ষ লক্ষ শ্রমিক সেখানে কাজ করে এবং এগুলি স্পেশালাইজ শ্রমিক, এদের বেতনও ভালো। এই জন্যই আমরা চাই দেশে জনগণের সরকার প্রতিষ্ঠিত হোক, যে সরকার জনগণের জন্য কাজ করবে এবং জনগণের কাছে জবাবদিহিতামূলক জবাবদিহি করতে হবে সবসময়। তো আমি খুব একটা বেশি আর বলবো না, আমি শুধু বলবো যে আমরা আমাদের দেশের উন্নয়ন চাই, আমরা এই শিল্পের উন্নয়ন চাই, অতএব আমাদের জাতিকেও একতাবদ্ধ থাকতে হবে। আজকে যদি আমরা আমাদের সমাজের দিকে তাকাই, এই সমাজকে যদি আমরা ঐক্যবদ্ধ করতে না পারি, নিজেরা যদি একতাবদ্ধ না হই, যতই গণতন্ত্র কথা বলি, যতই ভালো অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের কথা বলি, ভবিষ্যতে কিন্তু উন্নয়নের রাস্তাটা খুব কঠিন হবে। সেজন্য তবে আমরা ব্যবসায়ী সমাজ, বাংলাদেশে ওই আগে যখন আমি এইটটি টু এইটটি থ্রি কথা বলতেছি, ব্যবসায়ী বলতে বলে যে মনে করে যে এরা চুরি করে, এরা ট্যাক্স দেয় না। তাহলে দেশের জন্য সম্পদ সৃষ্টি করল কে? সরকার কোনো সম্পদ সৃষ্টি করেছে আমার তো জানা নাই। যতগুলো সরকারি কর্পোরেশন আছে সবই তো হাজার হাজার কোটি টাকা লস দিচ্ছে। দেশের জন্য একমাত্র সম্পদ সৃষ্টি করে যারা ব্যবসা করে তারা।
এই ছাড়া অন্য কোনো রাস্তা নাই কেউ সম্পদ সৃষ্টি করবে। হ্যাঁ, ব্যবসা ভিতরে নৈতিকতা অনৈতিকতা একটা প্রশ্ন থাকে, কিন্তু ব্যবসা নৈতিক না, ব্যবসা অনৈতিক না। ব্যবসা আমাদের ধর্ম বলে ব্যবসা করো। যারা ব্যবসা করে, আমি বা আপনি বা অন্যজন, তাদের নৈতিকতা অনৈতিকতার প্রশ্ন উঠে। কিন্তু ব্যবসা সমাজের জন্য অত্যন্ত জরুরি, ব্যবসা দেশে সম্পদ সৃষ্টি করার জন্য অত্যন্ত জরুরি। অতএব আমি মনে করি এই দেশে এ পর্যন্ত যত উন্নয়ন হয়েছে, যত অর্থনৈতিক প্রবৃদ্ধি হয়েছে, তার পুরো দাবি করতে পারে ব্যবসায়ীরা, অন্য কেউ করতে পারে না এটা। আর এদেশে রাজনীতিবিদদের কথা যদি, তাহলে ওদেরকে আপনি বলতে পারেন যে চুরি ডাকাতি ঘুষ যা আছে এরাই করছে। কোনো ব্যবসায়ী তো ঘুষ দেয়, কিন্তু কিন্তু ঘুষ তো খাইতে পারে না। এখন ঘুষটা কেন দেয় সেটা সমাজকে বিচার করতে হবে। আপনার ফাইল গেল, আটকা পড়ে গেল, ওই এটা তো ব্যবসায়ীদের দোষ দেওয়া যাবে না। অতএব আমি মনে করি এই দেশে যদি কোনো একটা গ্রুপ কৃতিত্বের দাবিদার হয় এই দেশের উন্নয়ন এবং অগ্রগতির জন্য, সেটা হলো ওই ব্যবসায়ী সমাজ। আমি আশা করি আপনারা একাত্মবদ্ধ থাকবেন। ভবিষ্যতে যদি গণতান্ত্রিক সরকার ইনশাল্লাহ প্রতিষ্ঠা হয়, বেশি খুব বেশি দূরে না, যা যা করা দরকার সেই সুযোগ যদি সৃষ্টি হয় ইনশাল্লাহ করব। এ কথা বলে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।